নমস্কার বন্ধুরা, Shree Sanjiban বলছি। আমরা এসেছি ব্যারাকপুর নিবাসী রাজীবদার ছাদ বাগান পরিদর্শনে। রাজীবদা অত্যন্ত উচ্চ পদে আসীন একজন কৃষি আধিকারিক। কৃষি আধিকারিক হওয়ার জন্য যেমন রয়েছে অসাধারণ উদ্ভিদ জগৎ নিয়ে জ্ঞান, তার সঙ্গে সঙ্গে নিজে হাতে কলমে গাছগুলো সারা বছর করতে থাকেন। প্রচুর প্রচুর গাছ সারা বাড়ি জুড়ে, আর রয়েছে অসম্ভব বিজ্ঞানসম্মত এগুলোর পরিচর্যা। চলুন আমরা রাজীবদার কাছ থেকে গাছগুলোর পরিচর্যা জানব এবং রাজীবদার ছাদ বাগান পরিদর্শন করব। নিচে রয়েছে অনেক অনেক অর্কিড। রাজীবদার সঙ্গে আপনাদের আগে আমরা পরিচয় করিয়েছি। নিত্য নতুন কৃষি জগতে উদ্ভাবনী শক্তি এবং সাধারণ মানুষ যাতে সেগুলো প্রয়োগ করতে পারেন তার জন্য সদাই সচেষ্ট এই মানুষটি আমাদের অনেক কিছু জানতে এবং বুঝতে সবসময় সহায়তা করেন। চলুন আমরা রাজীবদার সঙ্গে কথা বলি। নমস্কার রাজীবদা,
হ্যাঁ নমস্কার নমস্কার সঞ্জীববাবু।
অনেক দিন পরে আবার তোমার ছাদে আসা।
হ্যাঁ আপনাকে দেখলেই ভালো লাগে, হাস্যোজ্জ্বল মুখ আর সুন্দর সুন্দর ভিডিও।
সুন্দর সুন্দর ভিডিও তোমাদের মতো মানুষের জন্য হয়।
হ্যাঁ
আচ্ছা, তোমার যে অনেক মানুষ জানতে চেয়েছেন যে তুমি যে কৃষি আধিকারিক পদে রয়েছো, তা সেটা তো আমরা চিন্তা করি না, কারণ তুমি সবসময় সদা নিরহংকারী একজন মানুষ।
হুম
তবুও তোমার পোস্টিংটা কোথায় একটু জানিয়ে দাও।
আমার পোস্টিংটা হচ্ছে রায় মানে ধান্য গবেষণা কেন্দ্রের ভেতরে। অ্যাকচুয়ালি আমাদের অফিসটা হচ্ছে agriculture training centre, agriculture training centre Chuchura Hooghly. Agriculture training centre মানে এটিসি বলি আমরা, চুঁচুড়া হুগলি মানে চুঁচুড়া স্টেশনে নেমে আপনি ভেতরে যে ধান্য গবেষণা কেন্দ্র আছে তার একদম লাস্টের দিকটা হচ্ছে আমাদের অফিস।
আচ্ছা, তার মানে তোমরা চাষি ভাইদের ট্রেনিং করাও।
চাষিবাদের বিভিন্ন ট্রেনিং, তারপর হচ্ছে যারা ডিস্ট্রিবিউটার, ডিলার, সারের, এদের এদের আমরা বিভিন্ন রকম ডেজি ট্রেনিং দিয়ে থাকি। এছাড়াও ফার্মার্সদের বিভিন্ন রকম ট্রেনিং আছে, কেপিএস যারা কৃষি প্রযুক্তি সহায়ক এদের আমরা ট্রেনিং দিই। বিভিন্ন রকম ট্রেনিং সংক্রান্ত কাজে আমাদের হচ্ছে কাজ।
আচ্ছা, আর তুমি আদ্যন্ত উদ্ভিদ প্রেমী একজন মানুষ, তা তোমার এই অসাধারণ জ্ঞান এবং হাতে কলমে যে তোমার করা, এই দুটির বিনিময়ে তুমি আমাদের শেখাও কিছু, আর তার সাথে সাথে গাছগুলোকে দেখাও।
হুম হুম
প্রথম হচ্ছে তুমি খুব ভালো দেখছি স্যান্সিভেরিয়া কালেকশন করেছো।
হ্যাঁ সানসিভেরিয়া করছি আস্তে আস্তে, এটা প্রতি মন গেছে আমার।
তো এই স্যান্সিভেরিয়ার যে পরিচর্যা সেটা আমাদের একটু প্রাথমিকভাবে বলো।
হ্যাঁ হুম আচ্ছা বলছি যে দেখুন এই একটা স্যান্সিভেরিয়া, এই স্যান্সিভেরিয়াটা এটা একটা আইস আইসম্যান সম্ভবত ভ্যারাইটি হতে পারে, অতটা মনে লাগছে না আমার এখন। এগুলো প্যাগোডা ভ্যারাইটি, মানে লম্বা লম্বা ইয়ে পাশে দেখুন, এই যে এগুলো বড় বড় প্যাগোডার মতো দেখতে হয়। হ্যাঁ ভালো ভ্যারাইটি। হ্যাঁ এগুলো তখন বেশ দামেই কিনেছিলাম, এবার আস্তে আস্তে এগুলো বেড়ে গেছে, এখন তো ভ্যারিগেশনও বেড়ে গেছে প্রচুর। তা স্যানসিভেরিয়া আমরা বলি অক্সিজেন প্ল্যান্ট। হ্যাঁ, মানে ব্যাপারটা কিছুই না, ব্যাপারটা স্যানসিভেরিয়ার ইতিহাসটা হচ্ছে স্যানসিভেরিয়া কিন্তু জেরোফাইটিক প্ল্যান্ট, মানে ধরুন মরুভূমি বা হচ্ছে যেখানে মানে ওরা জল কমে বা খরা জায়গার মধ্যে বাঁচতে পছন্দ করে। এদের পাতাগুলো মোটা মোটা ধরনের দেখবেন। আর এরা হচ্ছে, এদের বলি আমরা বৈজ্ঞানিক ভাষায় ক্যাম প্ল্যান্ট, মানে ক্যাম মানে হচ্ছে ক্রাসুলেশিয়ান, ক্রাসুলেশিয়ান অ্যাসিড মেটাবলিজম। এরা কিন্তু দিনের বেলা ওর দেহে কোনো রকম কিন্তু ওর স্টোমাটা বা পত্ররন্ধ্রগুলো বন্ধ থাকে। আমরা জানি যে গাছ সাধারণত দিনের বেলা সূর্যালোকের উপস্থিতিতে খাবার তৈরি করে, গ্লুকোজ জাতীয় খাবার, কিন্তু এদের স্টোমাটা বন্ধ থাকে দিনের বেলা। সাধারণত মরুভূমির গাছ যারা বা যারা হচ্ছে জল কমের গাছ, খরা জায়গা গাছ, তারা কিন্তু দিনের বেলা স্টোমাটা বন্ধ থাকে, যেমন ফড়ি মনসা ধরুন বা ক্যাকটাস, এটা দিনের বেলা এটা বন্ধ থাকে। যেমন ক্যাটেলিয়া, যাদের পাতা পাতাগুলো মোটা, ক্যাটেলিয়া অর্কিড, এরা হচ্ছে ক্যাম্প প্ল্যান্ট। এরা দিনের বেলা আপনি ওদের খাবার স্প্রে করছেন, কোনো গুরুত্ব নেই ওর খাবারের, ও স্টোমাটা দিয়ে ঢুকতেই পারবে না, কারণ স্টোমাটা পত্ররন্ধ্রগুলো বন্ধ আছে। এ খোলে বিকেলে সূর্যের অস্তের পর, হ্যাঁ, আর খাবারও তৈরি করে রাত্রিবেলা, বুঝছেন?
ও আচ্ছা,
মানে এর খাবারের ভেতরে ম্যালিক অ্যাসিড তৈরি হয়, আর ওর মধ্যে পটাশিয়াম টটাশিয়াম এইসব মিলেমিশে ওরা আবার খাবারটা তৈরি করতে পারে রাত্রিবেলা। হ্যাঁ, এদের খাবারের জন্য অনেকটা কার্বন ডাইঅক্সাইড দরকার হয়, মানে এদের ঘেঁষাঘেঁষি করে রাখলে কোনো অসুবিধা হয় না, বুঝছেন?
ও
মানে কার্বন ডাইঅক্সাইড যেখানে বেশি আছে এরকম পরিস্থিতিতে ও ভালো বাড়তে পারে।
হুম,
আর হচ্ছে মানে এই পরিস্থিতিটা খুব ভালো, মানে রাত্রিবেলাও খাবার তৈরি করে, গোটা বাংলা ধরে নিন।
আচ্ছা,
তাহলে এই দিনের বেলা এদের কিন্তু খাবার দিয়ে কোনো স্প্রে করে কোনো লাভ নেই, এক নম্বর।
ও আচ্ছা
হ্যাঁ, তাহলে আমার কাজ কখন, আমার কাজ হচ্ছে একের মিডিয়ামটা খুব গুরুত্বপূর্ণ। মিডিয়ামটা কি? এদের মিডিয়ামটা যেহেতু পাথুরে মিডিয়ামে একটা গ্রো করে, মরুভূমির মধ্যে পাথুরে জায়গার মধ্যে এরা তৈরি হয় বেশি, তাহলে পাথুরে রক গার্ডেন বা পাথুরের মধ্যে মানে আপনি কী দিয়ে তৈরি করতে পারেন, একটু কামারশালার যে মোটা ঘ্যাসগুলো আছে, কামারশালার মোটা ঘ্যাস সরু হয় মোটা হয়, তাহলে মোটা ঘ্যাসগুলো চেলে ধুয়ে আপনি ব্যাগিং করবেন, একটু কম পাওয়া যায়। হ্যাঁ, আর এইটা, আর এর সঙ্গে আপনি হচ্ছে আমাদের যে বিরিয়ানি দোকানে পাওয়া যায় যে আমাদের কাঠকয়লা, এই কাঠকয়লা ছোটো ছোটো টুকরো, আমি একটা দেখিয়ে দিচ্ছি কতটা ছোটো হতে পারে, এইরকম ধরনের হয়, এই ছোটো ছোটো চিপস আর কি, এই ধরনের।
আচ্ছা আচ্ছা, হুম
হ্যাঁ, মানে এই মোটা ঘ্যাস আর হচ্ছে এরকম চারকোলের চিপস, মানে এই চারকোলের চিপসগুলো মিশিয়ে এর মিডিয়াম, এর সঙ্গে হচ্ছে আপনি সামান্য কোকো চিপস মানে নারকোলের ছোবড়ার টুকরো আর সামান্য বালি আর হচ্ছে সামান্য ভার্মি কম্পোস্ট আর হাড়ের গুঁড়ো, শিংকুচো, এগুলো আর সামান্য রাসায়নিক খাবার, এ দিয়ে মিডিয়াম তৈরি করে নিয়ে এটা বসাবেন।
হুম
তলায় একটু ড্রেনেজ সিস্টেমটা মানে পাথরের কুচি কুচি দিয়ে এসব করে নিতে হবে, এর মধ্যে থাকে ভালো। আর এরা আমি দেখেছি এরা একটু অনেক সময় যেগুলো ভ্যারিগেশন সেগুলো খুব রোদে ভালো হয় না, মানে রোদে ভালো হয় না, রোদে জ্বলে যায়। তাহলে এদের একটুখানি রোদ আলো, মানে ওই ফিফটি পার্সেন্ট শেড নেটের মধ্যে খুবই ভালো হয়। আর আমি তো দেখেছি রোদের মধ্যেই পড়ে আছে, কী অসুবিধা হচ্ছে, কোনো অসুবিধা হচ্ছে না।
হুম।
হ্যাঁ, তাই এরকম আর কি। তা রোদেও করা যায় আমি আশা করি, যেগুলো মানে যেগুলো সবুজ আরামসে রোদে করা যায়। ভ্যারিগেশন, এই যেমন এগুলো ম্যাসোনিয়ানা বলে, এগুলো ম্যাসোনিয়ানা বিভিন্ন ভ্যারাইটি। এই ম্যাসোনিয়ানা ভ্যারাইটিগুলো তো মানে ভ্যারিগেশন আছে খুব সুন্দর সুন্দর, ওখানেও খুব সুন্দর সুন্দর ভ্যারিগেশন আছে। এগুলো ভালোই হচ্ছে, অসুবিধা নেই কিছু। আর বৃষ্টির জল সহ্য করতে পারে, মিডিয়াম যদি ড্রেনেজ ঠিক মতো থাকে এর কোনো অসুবিধা হয় না। আর খুব গরমের সময় একে একটু ছাওয়া দেবেন, মানে অনেক গরম যখন হয়ে যাবে চল্লিশ পঁয়তাল্লিশ ডিগ্রি ওপরে, তখন একটু ছাওয়া এরা পছন্দ করে, নাহলে এর ওপরে ওরা সানবার্ন হয়ে গিয়ে পছন্দ করতে পারে।
আচ্ছা আচ্ছা,
আর কোনো তো এর অসুবিধা কিছু নেই। খাবার টাবারও বেশি লাগে না, অল্প খাবার লাগে, ওই একটুখানি হ্যাঁ এক গ্রাম মাঝে মাঝে ওই উনিশ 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 বা দানা সার ওই চার পাঁচটা দানার মধ্যে ছড়িয়ে একটু নিম খোল সর্ষের খোল এক চামচ মতো দিয়ে দিলে মাসে যথেষ্ট। আর খুব একটা ফাঙ্গাস বা পোকামাকড়ের লাগেও না, এর কোনো মানে ফাঙ্গাসও দেখিনি, পোকামাকড় তো হয়ই না বলতে। এই
তাহলে খুব সহজে মেনটেন করার জন্য একটা ভালো ভ্যারাইটি।
সহজে মেনটেন করা যায়। আর একটা ঘরের ভেতরেও রাখা যায়, যখন রোদেও রাখা যায় তেমনি ঘরের ভেতরেও রাখা যায়।
আচ্ছা
আমি বলছি যে ডিপিইউ সানলাইট, মানে আপনার টিউব লাইটের আলোতেও ও সুন্দর গ্রো করতে পারে, কোনো অসুবিধা, আমার ঘরের ভেতর রাখা যায় খুব সুন্দর গ্রো হয়, কোনো অসুবিধা হয় না।
আচ্ছা, ও ও
আর যেহেতু ওরা রাত্রে খাবার তৈরি করে, তার মানে রাত্রিবেলা ওরা অক্সিজেন দেয়, কি তাই তো, এই জন্য এরকম অক্সিজেন প্ল্যান্ট বলা হয়, আর কিছু না।
হুম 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 অবশ্যই। ও, এই জন্যই অক্সিজেন প্ল্যান্ট বলে।
<laughs> যারা রাত্রে খাবার তৈরি করতে পারে তারা রাত্রে অক্সিজেন দেয়, এই আর কি।
আচ্ছা, তাহলে আমরা ঘরের মধ্যে রাখলে আরও বরঞ্চ ভালো।
ভালো বেশ একটা সবুজ থাকলো, আর কিছুটা আপনি ওই ক্যাম্প প্ল্যান্ট তো মানে হচ্ছে রাত্রিবেলা খাবার তৈরি করে, তাহলে অক্সিজেনও পায় একটু রাত্রিবেলা।
হ্যাঁ হ্যাঁ, অসাধারণ।
হুম,
তাহলে এর কত রকম ভ্যারাইটি এই মুহূর্তে কালেকশানে হয়েছে?
এইটা মোটামুটি ধরুন আমার বাড়িতে খুব মানে মানে এই মুহূর্তে আমার কাছে ওই পনেরো কুড়িটা বা পঁচিশটার মতো হয়তো ভ্যারাইটি হবে।
আচ্ছা
আরও দামি দামি ভ্যারাইটিগুলো একজন ভদ্রমহিলা আছেন আমাদের করেন, স্যান্সিভেরিয়া, ওই পলতার ওদিকে বাড়ি, নৈরি দিবানাম, উনার বাড়িতে যখন নেক্সট ভিডিও হবে আপনি করবেন, ওর বাড়িতে দামি দামি গাছ হয়, মানে ভ্যারিগেটেড গাছগুলো দামি বেশি হয়, যেগুলো ভ্যারিগেশন বেশি থাকে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এইখানে আমি আপাতত যে ভ্যারাইটিগুলো দেখছি।
এগুলো এই এইটা দেখুন, এইটা ভ্যারাইটিটা একটু দামি ভ্যারাইটি, আমার নাম মনে পড়ছে না, এটা সাধারণত হচ্ছে ওই এটা এটা খুব দামি ভ্যারাইটির মধ্যেই পড়ে, ভালো ভ্যারাইটি আর কি।
আচ্ছা,
এটার নাম জানি, এটা বোনসেলের ভ্যারাইটি, এটা বোনসেলের একটা ভ্যারাইটি, বোনসেলের বিভিন্ন রকম ভ্যারাইটি হয়, তার মধ্যে একটা ভ্যারাইটি।
বনসেলের একটা ভ্যারাইটি। হুম,
এইটা ম্যাসোনিয়ানা ইন্টু ট্রাইফিস কাটা বলে একটা ক্রস, ট্রাইফিস কাটা বলে একটা হয়, আর ম্যাসোনিয়ানা এর ক্রস।
আচ্ছা,
এটা সামনেরটা একটা ম্যাসোনিয়ানা ভ্যারিগেটেড, এই যে এটা ম্যাসোনিয়ানা। এগুলোকে দাম ছিল, এখন একটু কমেছে, একটু কমেছে, একটু কমেছে, বেশি নয়।
এখন অনেকটা কমেছে। হুম, একটু কমেছে।
হ্যাঁ, এগুলো ভালো গাছ কিনতে গেলে দেড় দু হাজার থেকে শুরু হয়, ভালো গাছ ভ্যারিগেশনগুলো।
আচ্ছা, আর এই মিডিয়াটা সঠিক দেওয়াতে গাছটা খুব সুন্দর হয়েছে,
হ্যাঁ, মিডিয়া এরকম থাকতে হবে, এরকম মিডিয়া দিলে আপনার হবে। দেখুন আমার বেশিরভাগ মিডিয়া এই ধরনের গ্যাস, হ্যাঁ আমার bougainvillea দেখবেন এই ধরনের মিডিয়াতে তৈরি করে, বালি, একটু ভার্মি কম্পোস্ট, ওই মানে হচ্ছে গ্যাস, একটু চারকোলের টুকরো, সামান্য কোকো চিপস, এরকম মিলিয়ে মিশিয়ে তৈরি করা আছে।
একদম ঝুরঝুরে। একটু বালি দেওয়া আছে, বালি আর একটু একটু কোকো চিপস, কোকো চিপসও আছে একটু। আচ্ছা
আর দামি করতে গেলে আপনি পাল্লা পিউমিস মিশিয়ে দেবেন, পিউমিসের টুকরো টুকরো মেশাতে পারেন, এই আর কি।
আচ্ছা,
বা এর সঙ্গে অনেকে এ করে যে ওই অ্যাকুরিয়ামের যে পাথরগুলো ওগুলো কিছুটা মিশাতে পারেন, কোনো অসুবিধা নেই।
হুম হুম আচ্ছা আচ্ছা, এই মুহূর্তে অ্যাডেনিয়ামে তো ফুল নেই।
অ্যাডেনিয়ামে একটুখানি ফুল কমে গেছে, বেশ কিছু গাছ তো চলেও গেছে।
হ্যাঁ, চলে গেছে কেন?
হ্যাঁ, এই মুহূর্তে অ্যাডেনিয়ামের মানে একজন নিয়ে গেছেন আর কি আমার কাছ থেকে, আর কি বলবো, হ্যাঁ তার পছন্দ হয়েছিল, এই জন্য ফুল খুব একটা পাচ্ছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তবে এইগুলো ফ্লাওয়ারিং আছে এখনো পর্যন্ত।
হ্যাঁ, অ্যাডেনিয়ামের এই বর্ষাকালীন পরিচর্যা কিছু জানানো যাবে?
বর্ষাকালে হচ্ছে শুধুমাত্র খাবার দিতে নেই এইসব, না খাবার স্টপ রাখতে হয়।
এই সময় খাবার না দেওয়া।
খুব দরকার হলে আপনি একটু ক্যালসিয়াম বোরেট বা ওই ধরনের ক্যালসিয়াম জাতীয় খাবার একটুখানি মাঠের মধ্যে দিয়ে দিতে পারেন, ক্যালসিয়াম বোরেট, আর কিছু লাগে না। এখন খাবার দিতে নেই।
আচ্ছা, আমার বাড়িতে যে অ্যাঙ্কারিনাটা সেটা ফুল দিচ্ছে না, আর তোমার এখানে দেখছি এত সুন্দর ফুল হচ্ছে।
হুম, অ্যানকারিনা হচ্ছে কোনো ব্যাপার না, রোদের গাছ অ্যাকচুয়ালি। অ্যানকারিনা, আনকারিনা রসুলাটাম।
আচ্ছা,
এই আনকারিনা হচ্ছে এটা কিছুই না, এর মধ্যে না একটুখানি super phosphate, single super phosphate আর হচ্ছে একটু অনুখাদ্য আর সঙ্গে নিম খোল, এটা একটা মিক্সচার করে নিয়ে দু চামচ করে পনেরো দিন অন্তর দিয়ে যাবেন, প্রচুর ফুল হবে।
হুম হুম, তাতেই ফুল আসবে।
হ্যাঁ হ্যাঁ
আমাদের ওগুলো করা হয়নি বলেই হয়তো ফুলটা আসেনি।
একদম একদম, অল্প অল্প করে খাবার দিতে হয়।
ও, আর এই বোগেনভেলিয়ার এই সময়ের যত্নটা কি?
bougainvillea এসব হচ্ছে আপনাকে একটু মানে ঘ্যাসে করা ছিল, একে প্রতিটা গাছ আপরুট করে নিয়ে একে আবার মানে রিপ্লান্টিং করা হয়েছে, খাবার টাবার মিশিয়ে ওই হাড়ের গুঁড়ো, নিম খোল, তারপর হচ্ছে ওই বাদামের খোল আর একটুখানি হাড়ের গুঁড়ো আর শিংকুচি এসব মিশিয়ে একটা মিশ্রণ তৈরি করে খাবার আর মিডিয়াম দিয়ে ভর্তি করে দেওয়ার পরে এর মেনলি হচ্ছে এখন খাবার দেওয়া আছে, একে আর খাবার লাগবে না, শুধু গাছে বড় হবে আর আপনি এবার পিঞ্চিং করে যাবেন, পিঞ্চিং করে, এই হচ্ছে এর কাজ এখন, আর কিছু আসেনি।
হুম হুম, পিঞ্চিং করা। এখন মূল ছাঁটাই তো হয়ে গেছে।
হ্যাঁ, পনেরো দিন অন্তর অন্তর এখন খাবার দেবেন, পনেরো দিন অন্তর অন্তর।
আচ্ছা, মূল তো গাছ যে মূল যে ছাঁটাইটা সেটা হয়ে গেছে, ভারী ছাঁটাইটা।
হ্যাঁ হয়ে গেছে। আমি খাবার একটা বলে দিচ্ছি, ধরুন আপনি চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো, মানে একটু হাই ফসফেট খাবার, মানে দানা সার সস্তা খাবার বলছি, ওই চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো বা দশ ছাব্বিশ ছাব্বিশ, যেখানে নাইট্রোজেন কম আছে এরকম একটা খাবার।
হুম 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 হুম
এর সঙ্গে ধরুন যদি এটা এক মুঠো নেন, মানে যদি একশো গ্রাম নেন, তাহলে এর সঙ্গে পঞ্চাশ গ্রাম সুপার ফসফেট মিশিয়ে দেবেন।
হুম
আর এই একশো পঞ্চাশ গ্রাম সুপার ফসফেটের সঙ্গে পঁচিশ গ্রাম যে কোনো ডাস্ট অনুখাদ্য, মানে যেটার মধ্যে at least zinc boron molybdenum আছে, হয়ে গেল।
হুম হুম
আর এর সঙ্গে একটু আপনার লাগবে হচ্ছে ক্যালসিয়াম বোরেট বা ক্যালসিয়ামের কোনো, আপনি চুনও দিতে পারেন, মানে ক্যালসিয়াম বোরেট দিলেই ভালো হয়, হ্যাঁ, বা জিপসাম মেশাতে পারেন অল্প করে, ক্যালসিয়ামটা পেয়ে যাবে। আর সামান্য ম্যাগনেসিয়াম, এইটার মিশ্রণটার সঙ্গে আপনি যদি একশো গ্রাম হয় তাহলে এক কেজি মতো আপনি নিমখোল মিশিয়ে দেবেন।
আচ্ছা,
নিমখোল দিলেই সবচেয়ে ভালো হয়, কারণ নিমখোলে পোকামাকড়ও কম লাগে।
হুম হুম
তাই নিমখোল বা সর্ষে খোলে মিক্সারও করতে পারেন, নিমখোল দিলেই ভালো, গুঁড়ো থাকা সুবিধা। এর দু চামচ করে একে পনেরো দিন অন্তর খাবার দিয়ে যাবে, এ বাড়বে আর আপনি পিঞ্চিং করবেন, এতে ঝাঁকড়া যাবে গাছ, আপনার গাছ সুন্দর হয়ে যাবে।
হুম,
এটাই এখন কাজ।
তাহলে বোগেনভেলিয়ার মিডিয়ামটা খুব গুরুত্বপূর্ণ।
আপনি মাটিতে করেন, আমার এই বিষয়ে কোনো এ নেই।
হ্যাঁ,
আমি এতে এই আমার এই মিডিয়াম মানে ঘ্যাস, চালা ঘ্যাস আর কোকো চিপস আর হচ্ছে এর সঙ্গে মানে চারকোলের টুকরো, মানে কাঠকয়লার ছোটো ছোটো টুকরো, এর সঙ্গে বালি আর ভার্মি কম্পোস্ট।
ও তুমি তুমি এগুলো ঘ্যাসে করেছো?
বা আমার তো আমি গোবর সার চেলে নিয়ে গিয়ে, আমি অত ভার্মি কম্পোস্ট সবসময় পাই না, যে এইভাবেই করে দিই, এটাই ভালো থাকে গাছ।
ও, তোমার এগুলো সব দেখছি যে ঘ্যাসে করাতে খুব ভালো আছে গাছগুলো।
হ্যাঁ, গ্যাসে করা তো খুব ভালো থাকবে গাছ।
ও, তাহলে বোগেনভেলিয়া।
আর গ্যাসে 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 থাকলে না আপনার যে খাবারের অসুবিধা হয়, এই গাছ যে ফ্যাকাশে হয়ে যাওয়ার সময়, এটা আপনি অনেক কমই রাখতে পারবেন, মানে হবে না বলতে গেলে।
হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ। ও, ফ্যাকাশে হয়ে যায় কি জলের জন্য?
না, ফ্যাকাশে হয়ে যায় মানে রুটটা এ হয়ে যায়। আর অনেক সময় কি হয়, মাটির মধ্যে ওর মানে নিউট্রিয়েন্টগুলো ঠিকমতো নিতে পারে না। আর গ্যাসে কী হয়, জলটা তো ড্রেনে যায় বেরিয়ে যায়, তাহলে জলটা ভালো করে জল দিলে জল বেরিয়ে যাচ্ছে, তাহলে এক্সট্রা লবণগুলো ধুয়ে বেরিয়ে যাচ্ছে, এর যেটুকু খাবার দরকার সেটুকু মেনটেন্যান্স হচ্ছে, আর রোগ পোকাও কম লাগানো।
ও, হ্যাঁ, হুম হুম। ও আচ্ছা, তাহলে বেস্ট একটা মিডিয়া আমরা ঘ্যাস ইউজ করতে পারি বোগেনভেলিয়াতে।
হ্যাঁ, বুকবেলা গ্যাস, কারণ পাল্লা পিউমিস হলে অনেক খরচ পড়ে যাবে, দরকার নেই।
আচ্ছা, হুম হুম,
তাহলে এটা যথেষ্ট, চারকোলের টুকরো আর একটু মানে চালা ঘ্যাস সরু মোটা মিশিয়ে, এই যথেষ্ট।
আচ্ছা আচ্ছা। এখানে যে আমরা দেখছি এত বড় একটা ফুল হয়েছে, অসাধারণ, এটা কি গাছ?
হ্যাঁ, এটা এটাকে বলে আপনার স্ট্যাপেলিয়া, স্ট্যাপেলিয়া জাইগ্যানসিয়া।
এত বড় ফুল হয়, বিরাট সাইজ।
হ্যাঁ, এত বড়ই ফুল হয়। হ্যাঁ, এগুলো স্ট্যাপেলিয়া গোত্রের গাছ।
এই যে কুড়িটা এত বড় কুড়ি দেখা যাচ্ছে।
হ্যাঁ, অনেক ফুল ফোটে, খুব ভালো এগুলো। এগুলো আরেকটা কালার লাল হয়, ঘন্টার মতো হয়। এই প্রজাতির বিভিন্ন রকম গাছ আছে, ওদিকে অনেক রকম গাছ আছে, আমি দেখাচ্ছি পরে।
ও আচ্ছা,
ওই দেখুন কত সুন্দর কড়ি আসছে, আপনার জলেও হয়, কোনো মানে অনেক সময় জলেও হয় না, আমার তো ওপেন জল পড়ে, তখন কত সুন্দর গাছ আছে।
ও
শুধু মিডিয়ামটা দিকে লক্ষ্য রাখতে হবে, ওরও কিন্তু সেম মিডিয়াম।
ও, তুমি এই গাছ করার জন্য এই স্ট্যান্ডগুলো বানিয়েছো?
হ্যাঁ, এগুলো নিজে বানানো, নিজেই বানিয়েছি।
এই স্ট্যান্ডগুলো তো নিজেই বানানো, এগুলো তো
এগুলো কি হয়, এগুলো পাই কামারহাটির ওখানটা না, মানে পানিহাটির পরে এগুলো দোকান আছে, মানে এখানে এই চ্যানেলগুলো কিনতে পাওয়া যায়, এই নাট বল্টু সবই কিনতে পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি এবার কিনে এর উপরে এই এরকমভাবে আটকে নেবেন, ব্যাস তাহলে হয়ে যাবে।
হ্যাঁ, তাহলে আমরা থাকে থাকে গাছ করতে পারি।
হ্যাঁ, কাজ করতে পারেন, কোনো অসুবিধা নেই। এই যে এই ভ্যারাইটিগুলো দেখবেন এখানে অনেক আছে, এই যে বিভিন্ন ধরনের গাছ হয়।
চলো তোমার অন্যান্য
এখন এই যে এখানে কিছুটা কতগুলো ভ্যারাইটি আপনি দেখতে পাবেন, এই মিলিয়ে মিশিয়ে তো ছয় ছটা থাকে আর কি বলবো।
এগুলো কি পাল্টালে?
হ্যাঁ, এগুলো আজকে পাল্টালাম একটুখানি, এগুলো একটু পটিং করলাম, এই একটা এরকম বিভিন্ন ধরনের ভ্যারাইটি আছে, অনেক ভ্যারাইটি হয়।
আচ্ছা, হুম, রিপোর্ট করছো?
হ্যাঁ, রিপোর্ট করছিলাম। হ্যাঁ হ্যাঁ, আমি তো করি, অসুবিধা হয় না।
এই সময় রিপোর্ট করা যাবে? ও
একে শুধু ভেতরে ঢুকিয়ে রেখে দেবো যাতে বৃষ্টির জলটা না লাগে, অসুবিধা হয় না।
হুম, আচ্ছা। আর প্রচুর ফল গাছও দেখছি, খুব ভালো ফল এসছে।
হ্যাঁ, ওই ইচ্ছে থাকলে করি।
এখানটায় এখানটায় যে ফলটা দেখতে পাচ্ছি, এটা কি মালটা?
হুম, এটা হ্যাঁ, এটা সরবতি লেবু, মুসাম্বি।
মুসাম্বি লেবু। হ্যাঁ, তো এর পরিচর্যা কি?
এরপরে আছে কিছু না, আমার হচ্ছে লেবু গাছ ড্রেনেজ লাইন খুব পছন্দ করে, ড্রে মানে ওই সেম মিডিয়ামে যদি লেবু গাছ করতে পারেন আর জল ঠিকঠাক দিতে পারেন, দেখুন কত সুন্দর লেবু হয়
হ্যাঁ, ও হুম, bougainvillea যে বললে সেটা সেই মিডিয়াম।
একদম। এই মিডিয়ামে লেবু গাছ করতে পারলে দেখবেন আপনার লেবু কত ভালো হয়।
তা তুমি কি সেইভাবেই করেছো?
আমি একদম সেভাবে করেছি, দেখুন।
ও, তোমার এখানে গ্যাস রয়েছে।
হ্যাঁ, এই দেখুন, এই এটা দেখলে বুঝতে পারবেন, এটা চাইনিজ লেবুটা আছে। এই দেখুন, গোবর সার টোবর সার মেশানো ছিল ওরকম মিডিয়াম, মাটি নেই কোথাও, মাটি ছাড়া।
আচ্ছা, ও মাটিই নেই, আর এত সুন্দর গাছটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওখানে একটা সুইট লেমন তখন কি একটা ধরেছি, ওইদিকে গেলে বুঝতে পারবে, ওইদিকে সুইট লেমন, ওইদিকে বোঝা যাবে সুইট লেমন আছে।
ওই পাশে গেলে বোঝা যাবে। হ্যাঁ
আরও কিছু মালটা মালটা লাগিয়েছি, দেখা যাক কী হয়।
হ্যাঁ
এদিক দিয়ে দেখুন এখানে একটা ইয়ে লাগাচ্ছি, তো আগে ছিল না ওখানে, এই যে সুইট লেমনের গাছটা দেখুন ধরে আছে, দেখুন সুইট লেমন।
হ্যাঁ, এটা তো পাতি লেবু নাকি?
এটা এটা পাশেরটা পাতি লেবু, ওইটা সুইট লেমন।
হ্যাঁ, ওইটা সুইট লেমন।
আরও কটা লেবু লাগাবো ভাবছি, দেখা যাক কী হয়। ওই ছাতকি আর ওই এটাও লাগিয়েছি আর কি, এটা নিচে আছে আমার এরকম মিডিয়া।
ও সবই তোমার গ্যাস মিডিয়া।
হ্যাঁ হ্যাঁ, এটাই খুব ভালো।
আর কি হারে পাতি লেবু হয়েছে?
দেখুন না, এই গন্ধরাজটা একবার দেখুন, কত যে গন্ধরাজ হয় এইটুকু গাছে আপনি চিন্তা করতে পারবেন না। রোগ খুব কম হয়, তো লাগবেই।
প্রচুর।
আমি সাধারণত খুব একটা স্প্রে মে করি না, মানে ঠিক আছে দেখা যাক না কী হয়।
আচ্ছা, আবার তিনতলাতেও তো গাছ রয়েছে,
তিনতলা তো শুধু অ্যাডেনিয়াম রয়েছে কিছু। হ্যাঁ
আর গ্রাউন্ডেও তোমার বড় অর্কিড হাউসটা রয়েছে।
হ্যাঁ, নিচেটা অর্কিড, এখানে কিছু অর্কিড পেয়ে যাবে।
অর্কিডের পরিচর্যা একটা আমাদের শেখাও।
অর্কিডে পরিচর্যা দেখুন কিছুই না, অর্কিডে পরিচর্যা ব্যাপারটা হচ্ছে আপনার কাঠকয়লার টুকরো লাগবে আর ঝামা খোয়া লাগবে। ঝামা খোয়া যদি না পান, করা ইটের টুকরো ভেঙে নেবেন, এ দিয়ে করতে পারলেই এই এরকম টব নিয়ে অর্কিড লাগালেন, রোদ পছন্দ করে কিন্তু, মানে ডিবিও সানলাইট, মানে ফিফটি পার্সেন্ট শেড নেটের মধ্যে দিয়ে লাইট যাবে, ফিফটি পার্সেন্ট শেড নেট ছিল সবুজ ছায়া ঘর, তার মধ্যে পঞ্চাশ পার্সেন্ট লাইট যেতে পারে, এতেই সবচেয়ে অর্কিড ভালো হয়।
হুম হুম
আর হচ্ছে হাওয়া, আলো হাওয়া খেলতে হবে, হাওয়া যেতে হবে, অনেকটা হাওয়া দরকার, হাওয়া না হলে কিন্তু ভালো হয় না অর্কিড, স্টাফি হলে কিন্তু ভালো অর্কিড হবে না।
আচ্ছা, ও ও
এটা খুব গুরুত্বপূর্ণ। আর খাবারের দিতে খুব কম খাবার লাগে, সাধারণত খুব কম খাবার লাগে, ওই আপনার হচ্ছে মাসে দুবার তিনবার ওই এই সময়টা থেকে শুরু হবে, ওই এক গ্রাম দেড় গ্রামের মতো করে আপনি ওই উনিশ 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 কুড়ি কুড়ি কুড়ি, একটু ম্যাগনেসিয়াম সালফেট হাফ গ্রাম প্রতি লিটার, ক্যালসিয়াম নাইট্রেট হাফ গ্রাম প্রতি লিটার, এগুলো দিলে খাবারগুলো হচ্ছে ধরুন কুড়ি উনিশ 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 বা কুড়ি কুড়ি কুড়ি, এগুলো ধরুন হচ্ছে এক থেকে দু গ্রাম, এর বেশি না, ছোটো হলে এক গ্রাম, বড় হলে দু গ্রাম।
একটু ডিটেলে বলো খাবারগুলো। হুম হুম হুম
আবার ধরুন হচ্ছে বা শূন্য বাহান্ন চৌত্রিশ, এটা ওয়ান ফোর্থ গ্রাম দিতে হবে প্রতি লিটার জলে, এবং কত না পনেরো দিন অন্তর অন্তর।
হুম হুম
মানে যদি একবার এনপিকে কুড়ি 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 বা উনিশ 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 দেন, তার পরের পনেরো দিন বা সাত দিন বাদে আপনি শূন্য বাহান্ন চৌত্রিশ ইউটিলাইজ করলেন।
আচ্ছা, হুম
মানে শীতকালটা ঘুমানোর টাইম, ওটা বাদ দিয়ে আপনি হচ্ছে এই রোটেশনটাকে চালিয়ে যেতে পারেন।
হুম
মানে একবার হচ্ছে মানে ব্যালান্স, মানে এনপিকে সমান সমান আছে, আর অন্য সময় ওই অল্টারনেটভাবে হচ্ছে আপনার যেগুলো হাই ফসফেট বা পটাশ আছে সেই খাবারটা, হাই ফসফেট পটাশ যেখানে থাকবে সেটাতে ওয়ান ফোর্থ গ্রামে চলে যাবে, বেশি দিলে গাছের ক্ষতি হয়।
হুম আচ্ছা, ও
এই খাবার পাটা খুব গৌণ। আর হিউমিক অ্যাসিড বা সিউইড আপনি মাঝে মাঝে ব্যবহার করতে পারেন, আর কিছু লাগে না।
হুম,
আর মেন ব্যাপার হচ্ছে আলো হাওয়া, ফিফটি পার্সেন্ট শেডনেটের মধ্যে দিয়ে যাবে।
আলো হাওয়া।
ছাদের মধ্যে খুব ভালো হয়, যারা ছাদে ফিফটি পার্সেন্ট শেডনেট টাঙিয়ে করেন, শুধু গরমের সময়টা দুটো শেডনেট টাঙিয়ে দেবেন, অসুবিধা নেই,
যে কোনো ইনডোর প্ল্যান্টের ক্ষেত্রে কি ফিফটি পার্সেন্ট শেড নেটটা ভালো?
খুব ভালো। ফিফটি পার্সেন্ট হচ্ছে বেস্ট।
ফিফটি পার্সেন্ট। আচ্ছা, হুম,
এবারে আপনার গাছ অনুযায়ী, এবার আপনি ফ্যালেনপসিস অর্কিড করবেন তাহলে ফিফটি পার্সেন্ট হবে না, আপনার কাছে সেভেন্টি বা নাইনটি পার্সেন্ট পর্যন্ত চলে যাবে, আরও ছায়া বাড়াতে হবে, এই আর কি।
ও ছায়া বাড়াতে হবে। হুম।
বেশিরভাগটা ফিফটি থেকে সেভেন্টি ফাইভের মধ্যে ভালো দেবে, ফিফটি বেস্ট। অর্কিডের জন্য ফিফটি হচ্ছে আদর্শ।
আচ্ছা, আমার প্রিয় দর্শক বন্ধুরা, এই একটা ধারণা হয় কি যে কিছু আলাদা করে হয়তো জানার জন্য, সেক্ষেত্রে তোমার সাথে কি ফোনে কথা বলা যেতে পারে?
হ্যাঁ, কথা বলা যেতে পারে, রাত্রি সাড়ে আটটার পরে করবেন, সাড়ে বারোটা পর্যন্ত।
সাড়ে বারোটা পর্যন্ত, অনেক রাত অবধি সময় দিয়েছো।
হ্যাঁ হ্যাঁ, nine four double three double six double one zero five.
আচ্ছা, নাম্বারটা তাহলে বলো।
আবার বলছি nine four double three double six double one zero five. আমার নাম রাজীব বৈশ্য।
তা তুমি এত বড় একটা সরকারি আধিকারিক হয়েও সাধারণ মানুষের জন্য তো নিত্য নতুন সব আবিষ্কার এবং উদ্ভাবন করে চলেছো। তুমি সামনে একটা বোধহয় প্রোডাক্ট তৈরি করেছো যে স্লো রিলিজিং ফার্টিলাইজার এনপিকে, যেটা আমরা থাইল্যান্ড থেকে আনাই, তো সেটা তুমি দর্শক বন্ধুদের শেখাবে আমাদের ভিডিওর মাধ্যমে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই শেখাবো। এই সোলার ফার্টিলাইজারটা আরেকটু আমাকে মানে দেখতে হবে, আরও ট্রায়াল দিয়ে দেখতে হবে ওটা এফিসিয়েন্সি কত।
হ্যাঁ,
অ্যাকচুয়ালি আমাদের গভর্নমেন্টে আমি যে কাজ করি সেখানে তো টেকনোলজি জায়গাটা একটুখানি কমে এসছে। আমাদের তো অত ল্যাব ট্যাব নেই, বা ল্যাব থাকলেও সেগুলো কাজ করারও অনেক অসুবিধা, পারমিশন থাকে এই থাকে, যাই হোক ওগুলো হ্যাঁ মানে আমি যাচ্ছি না। তবে এটা করা যাবে, তবে টেস্টিংটা প্রোডাক্ট হিসেবে বাজারে আনতে গেলে সেটার জন্য তো আমি তো সরকারি চাকুরে এতটা কিছু করতে পারি না, পারমিশনের প্রয়োজন হতে পারে। ভাবিনি এখনও, তার প্রোডাক্টটা তৈরি করেছি, সেটা আপনাদের নিশ্চয়ই আমি এভাবে তৈরি করেছি, আমি চেষ্টা করবো বলে দেওয়ার জন্য।
সেটা সাধারণ মানুষ বাড়িতে বানাতে পারবেন?
সাধারণ মানুষ বানাতে পারবেন, তবে মনে রাখবেন যে কয়েকটা জিনিস দরকার হতে পারে। যেমন ধরুন আপনার হিউমিক ফালমিক সিউইড দরকার হতে পারে, আপনার চারকোল দরকার হতে পারে, আপনার ভাতের মার বা স্টার্চ বা ন্যানো সেলুলোজ যেটাকে বলে সেই জিনিস দরকার হতে পারে। হ্যাঁ, আর হচ্ছে কিছু যন্ত্রপাতি লাগতে পারে। আবার ধরুন সোডিয়াম অ্যালজিনেট, তারপরে হচ্ছে পলিঅ্যাক্রালামাইড, এগুলো বিভিন্ন ধরনের পলিভিনাইল অ্যালকোহল, এই ধরনের কিছু কেমিক্যালস আপনার দরকার হতে পারে। সেই কেমিক্যালসগুলো সেফার, আর সাধারণত সেভেন্টি থেকে এইটি ডিগ্রি সেলসিয়াস পর্যন্তই হলে হয়ে যায়, অসুবিধা নেই। একটা মজার ব্যাপার বলি, কেউ যদি ক্যাভিয়ার খেয়ে থাকেন কোনোদিন, কোনো হোটেলে গেলে যখন ক্যাভিয়ার, দামি হোটেলে ওরা খায়, এবার ক্যাভিয়ার দেয়, একটা মিষ্টি জাতীয় জিনিস। ক্যাভিয়ার কিছুই না, আমের জেলি, আমের রস আপনার যদি একটা সলিউশন আবার ফেলে দেওয়া হয় তাহলে টোপা টোপা একদম আঙুরের মতো দেখতে হয়ে যায়। এটা একটা বড় হোটেলে গেলে আপনাকে সাতশো আটশো হাজার দু হাজার দিয়ে কিনতে হবে এক প্লেটের দাম।
হুম,
বাইরে ক্যাভিয়ার ওরা খুব খায় ইউরোপিয়ান দেশগুলিতে ক্যাভিয়ার।
এই ক্যাভিয়ের মতো জিনিসটা আর কিছু না, বুঝছেন?
ও
মানে আপনি আপনার সারটাকে মানে সোডিয়াম অ্যালজিনেটের সলিউশনে গুলে ওটা যদি ক্যালসিয়াম ক্লোরাইডের আবার একটা সলিউশনের মধ্যে দিতে পারেন তাহলে একটা কোটিং তৈরি হয় ওপর।
হুম হুম এই কোটিংটা দিলে আস্তে আস্তে,
আর এর জন্য বিভিন্ন রকম আরও কেমিক্যাল কেমিক্যাল দরকার, ওটা তাহলে গাছের মধ্যে আস্তে আস্তে ঢুকবে।
হ্যাঁ।
যেমন ধরুন ইউরিয়ার মধ্যে আমি যদি নিম তেল মিশিয়ে দিই, বলো না নিম কোটেড ইউরিয়া, নিম কোটেড ইউরিয়া, তাহলে কী হয়, নিম তেলের মধ্যে ইউরিয়া কোটেড করা আছে, তাহলে নিম হচ্ছে নাইট্রিফিকেশন ইনহিবিটার, মানে ব্যাকটেরিয়াগুলোকে বেশি আক্রমণ করতে পারছে না নিমের জন্য, তাহলে কি ও আস্তে আস্তে স্লো রিলিজ করছে।
হুম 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 আচ্ছা। হুম ও
এইবার স্লো রিলিজ ফার্টিলাইজারগুলো যেগুলো বাইরে থেকে চোরা পথে আসছে, তা সেগুলোর মধ্যে কী থাকে না একটা রাবার কোটিং করা থাকে বা প্লাস্টিক কোটিং করা থাকে।
হুম
এখন ধারণা হচ্ছে ওকে বায়োডিগ্রেডেবল কোটিং, মানে কোনো হচ্ছে পলিস্যাকারাইড মানে ভাতের মার অথবা হচ্ছে সেলুলোজ, লিগনিন, সোডিয়াম অ্যালজিনেট, যেগুলো প্রকৃতি থেকে পাওয়া যায়, এই ধরনের জিনিসগুলো থেকে কোটিং করা।
হুম তুমি সেইভাবেই করেছো, তোমার মধ্যে কোনো আর্টিফিশিয়াল কোনো প্লাস্টিক জাতীয় কিছু নেই?
আমি সেভাবে চেষ্টা করছি। না, আর্টিফিশিয়াল প্লাস্টিক ওখানে নেই, বায়োপ্লাস্টিক এটাকে আমরা বলছি, এগুলো বায়োপ্লাস্টিক।
বায়োপ্লাস্টিক।
কারণ যে কোনো পলিমারাইজ জিনিসই, যেমন ধরুন সেলুলোজ, এটাকে যদি পলিমার চেন তৈরি করেন তাহলে এটাকে যদি আরও হয় তাহলে এটাও একটা এখন হচ্ছে না যে বায়ো বায়ো সেলুলোজের প্যাকেট তৈরি হচ্ছে থাইল্যান্ডে, আপনার কাগজ দিচ্ছে কিন্তু বায়ো সেলুলোজ, চার পাঁচ দিন পরে বা এর জল দিলে এরা ঘুরে যাচ্ছে, আর কিছু না।
হুম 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 আগের বারে তুমি একটা সর্ষের খোলকে কিভাবে বাড়িতে পচিয়ে গাছকে খাবার দেওয়া যায় তার একটা সুন্দর ফর্মুলা বলেছিলে, ওটা একটু আরেকবার বলে দাও।
হুম, ও আচ্ছা আচ্ছা, আরেকবার বলে দিচ্ছি, সর্ষের খোল যদি এক কেজি হয় তাহলে আড়াই লিটার ফ্রেশ ভাতের মার, ভাতের মার নষ্ট করবেন না, তাহলে এক কেজি খোল আর ভাতের মার এই দুটো আপনার লাগবে।
হুম হুম হুম
দুটোকে নিয়ে আপনি একটা পাত্রের মধ্যে দশ লিটার পাত্রের মধ্যে দশ লিটার জল দিয়ে ওটাকে গুলে দিন, হলো?
হুম
হ্যাঁ, ভাতের মার আর কি বললাম এ, আর হচ্ছে এটা তিন থেকে চার দিন, চার দিন মতো পচবে, এর বেশি নয়।
হুম
তারপরে এর সঙ্গে আপনি পরিমাণ মতো খাবার, আপনার সাধারণত এক কেজি খোলের জন্য দশ লিটার জল ব্যবহার করি আর ভাতের মার। আর এর সঙ্গে আপনি যদি আপনার বাড়িতে একটু পচা ছাতু ফাতু, নষ্ট ছাতু বা চালের গুঁড়ো থাকে, ওগুলো ওর মধ্যে মিশিয়ে দিতে পারেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা।
বা কলার খোসা মশা যা থাকবে এর মধ্যে মিশিয়ে দিতে পারেন, অসুবিধা হবে না। আর এরপরে চার দিনের মাথায় ওই যা আছে ওটাকে পুরো ছেঁকে নিলেন, ছেঁকে নিয়ে এর মধ্যে আপনি দিয়ে দেবেন কি না হচ্ছে এক দেড়শো থেকে দুশো গ্রাম রাসায়নিক খাদ্য।
কীরকম?
দেড়শো থেকে দুশো গ্রাম রাসায়নিক খাদ্য মানে ধরুন আপনি কোনো দশ ছাব্বিশ ছাব্বিশ দিলেন বা চোদ্দো পঁয়ত্রিশ, যা আপনার খাবার লাগবে গাছে, সেই ফর্মুলার দুশো গ্রাম মিশ্রিত অবস্থায় আপনি এর মধ্যে প্রয়োগ করুন।
হুম আর ম্যাগনেসিয়াম সালফেট কি দেওয়া যাবে?
হ্যাঁ, ম্যাগনেসিয়াম সালফেট দেওয়া যাবে।
আচ্ছা।
ম্যাগনেসিয়াম সালফেট ধরুন দুশো গ্রাম তো, তাহলে হচ্ছে ধরুন আপনি তাহলে একশো পঁচিশ গ্রাম বা পঞ্চাশ গ্রামের মতো আপনার রাসায়নিক খাবার নিন, মানে চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো দশ ছাব্বিশ ছাব্বিশ এগুলো, আর এর সঙ্গে আপনি নিয়ে নিন পঁচিশ গ্রাম ম্যাগনেসিয়াম সালফেট, পঁচিশ গ্রাম ক্যালসিয়াম নাইট্রেট, আর আপনাকে দিতে হবে হচ্ছে পঁচিশ গ্রামের মতো জিপসাম বা ক্যালসিয়াম সালফেট নিলেন, আর ওই এই তো মাইক্রোনিউট্রিয়েন্ট নিলেন, ক্যালসিয়াম নিলেন, ম্যাগনেসিয়াম, ব্যাস
হুম মানে জৈব এবং অজৈবের মিশ্রণে একটা অসাধারণ সার হয়ে গেল।
অসাধারণ সার হয়ে গেল। এটা আপনি এবার ছেঁকে নিয়ে চার দিন ওটাকে একদিন গুলতে দিলেন, ও গুলে যাবে।
হুম হুম হুম
হ্যাঁ, বা পুরো মিশ্রণের মধ্যেই আপনি চার দিন গুলে নিন, হ্যাঁ, তাহলে দুদিন আরও ছ দিনের মাথায় এটাকে ছেঁকে নিয়ে আপনি হয় গাছে স্প্রে করুন, না হলে ওই ছাঁকগুলো ছেঁকে নিয়ে স্প্রে করে যদি ছেঁকে নিতে পারেন সরু সুতির কাপড় দিয়ে, তাহলে আপনি আরামসে স্প্রে করতে পারেন।
হুম হুম ও, এটা স্প্রেও করা যায়? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আর নতুবা গাছের গোড়ায় দেওয়া।
হ্যাঁ,
তো এটা খুব ভালো একটা সার।
অত্যন্ত ভালো জিনিস,
ও, এবং এর কোনো সাইড এফেক্টও নেই, শুধু ডাইলিউশনটা ভালো রাখতে হবে।
খুব একটা সাইড এফেক্ট নেই। আর আপনার পরিমাণ ডাইলুশন, কারণ এই যে দশ লিটার নিলেন, এই দশ লিটার তাহলে কী করতে হবে আপনাকে, এই দশ লিটার মোটামুটি দুশো লিটার জলে গুলতে হবে।
হুম হুম আরও আরও ডাইলিউশন দুশো লিটারে করতে হবে।
হ্যাঁ, আরও দুশো, মানে দশ লিটারের মধ্যে আরও একশো নব্বই লিটার জল মিশিয়ে ওটা ব্যবহারের উপযুক্ত হবে একদম।
হ্যাঁ, তবে ব্যবহারের উপযুক্ত হবে। যদি আমি ডাইলিউশন কম করি তাহলে জ্বলে যেতে পারে।
জল, কারণ আপনার কত আছে দশ লিটারে দুশো গ্রাম, তাই তো?
হ্যাঁ হুম
তাহলে ওটাকে একশো লিটারে দিলে কত হচ্ছে আপনার খাবার যাচ্ছে দু গ্রাম প্রতি লিটার, হিসাব করে দেখুন।
হ্যাঁ, ও বাহ, অসাধারণ।
এই জন্য এবার বুদ্ধি করুন। হ্যাঁ,
আমার দু গ্রাম প্রতি লিটার হিসাবে গাছ খাবার পেয়ে যাচ্ছে।
খাবারে থাকতে হবে, আর সঙ্গে হিউমিক অ্যাসিড থেকে শুরু করে সব ভাতের মানে আটা পাটা সবই পেয়ে যাচ্ছে, অসুবিধা নেই।
ও
আবার কিছুটা ব্যাকটেরিয়াও চলে আসছে, কারণ চার দিন বা পাঁচ দিনের মধ্যে ফ্রেশ ব্যাকটেরিয়াগুলোর মধ্যে তৈরি হয়ে যায়। কারণ হ্যাঁ, কারণ ব্যাকটেরিয়া মনে রাখবেন ও গ্লুকোজ তৈরি করবে, গ্লুকোজ খায়, তাহলে স্টার্চগুলিকে ভেঙে গ্লুকোজ তৈরি করবে।
ও, যেটা গাছের জন্য উপকারী। হুম হুম
দেখবেন যখন হয় তখন একটা গেজা গেজা মতো ওপর দিকে তৈরি হয়, ওই গেজা গেজাগুলি হচ্ছে ব্যাকটেরিয়া, ওগুলো উপকারী ব্যাকটেরিয়া, এগুলো খুবই দরকার আছে।
হুম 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 ওগুলো গাছের উপকারী ব্যাকটেরিয়া, তো এগুলোর দরকার আছে। হুম, তোমার কাছে আসা এই জন্যই যে অনেক কিছু শেখা। তা আমরা তোমার নিচের অংশটা যাচ্ছি দ্বিতীয় পর্বে, আজকে আমরা ছাদের অংশটুকু শেষ করছি।
আচ্ছা।
বন্ধুরা, রাজীব বৈশ্য মহাশয়ের এই অসাধারণ অভিজ্ঞতা, জ্ঞান এবং হাতে কলমে করার যে আমাদের অভিজ্ঞতা, সেটা আমাদের এত কাজে লাগে। আর সারাদিন গাছ অন্তপ্রাণ মানুষটিকে আমরা এইভাবে পেয়ে নিশ্চয়ই অনেক কিছু শিখতে পেরেছি। যদি শিখতে পেরে থাকি তাহলে অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।